মোবাইল দিয়ে রেকর্ডিং করেছি, শুনুন আপনারা।
ওগো আল্লাহ।
ধুরো মিয়া, কিসের হিরো আলম আর কিসের জায়েদ খান? এখন থেকে চাইলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অ্যান্ড্রু কিশোর, নগর বাউল জেমসের মতো নিজের ভয়েসকে সুন্দর করে এডিটিং করতে পারবেন। হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে একদম প্রফেশনালি অডিও এডিটর এবং স্টুডিওর মতো আপনার ভয়েস হবে এডিটিং। আপনি চাইলে এই সিস্টেমে গজল, ওয়াজ, নাচ, গান ইত্যাদি রেকর্ডিং করে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করতে পারেন। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে প্রফেশনালভাবে মোবাইল দিয়ে অডিও রেকর্ডিং করতে হয়। প্রফেশনালভাবে স্টুডিওর মতো নিজের ওয়াজ, গজল, নাচ, গান ইত্যাদি রেকর্ডিং করার জন্য আমাদেরকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে দেখেন প্লে স্টোর, আমি প্লে স্টোরের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা নিচে অথবা উপরে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন ভোকাল অটোটিউন অ্যাপ। যে দেখেন প্রিয় দর্শক, লেখার সাথে সাথে আমাকে সাজেস্ট করেছে ভোকাল অটোটিউন অ্যাপ। এটার উপর একটা ক্লিক করবেন। আপনারা ভালো করে লোগোটি দেখে রাখেন, এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। আমি অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল শেষে এর সেটিংস নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনের উপর একটা ক্লিক করলাম। তারপর পারমিশন চাইলে আপনারা পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দিয়েছি। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর আপনারা দেখতে পারবেন নিচে লেখা রয়েছে কন্টিনিউ। এই কন্টিনিউ এর উপর একটা ক্লিক করবেন। আমি কন্টিনিউ এর উপর একটা ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনাকে ইমেল দিয়ে সাইন ইন করতে হবে। আমি ইমেলটি দিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা ক্লিক করবেন মেক সংস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন কন্টিনিউ লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা পুনরায় কন্টিনিউ এর উপর একটা ক্লিক করবেন। কন্টিনিউ এর উপর একটা ক্লিক করলাম, পুনরায় কন্টিনিউ। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই আদারের উপর একটা ক্লিক করবেন। আমি আদারের উপর ক্লিক করলাম। তারপর কন্টিনিউ এর উপর আবার একটা ক্লিক করবেন। কন্টিনিউ এর উপর একটা ক্লিক করলাম। তারপর পুনরায় আপনারা এই কন্টিনিউ এর উপর একটা ক্লিক করবেন। কন্টিনিউ এর উপর একটা ক্লিক করলাম। এলাও চাইলে এলাও দিয়ে দিবেন, এলাও দিয়ে দিবেন। কন্টিনিউ এর উপর আবার একটা ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে মাইক্রোফোনের মাধ্যমে অডিও রেকর্ডিং করতে পারবেন। যদি আপনারা মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করেন তাহলে এটার উপর টিক মার্ক দিবেন। যদি মাইক্রোফোন ছাড়া রেকর্ডিং করেন তাহলে এটার উপর টিক মার্ক দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই স্টার্টের উপর একটা ক্লিক করবেন। আমি স্টার্টের উপর একটা ক্লিক করলাম।
তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেকর্ডিং এর একটি অপশন রয়েছে, এটার উপর যদি ক্লিক করেন তাহলে আপনার গান, গজল, অডিও ইত্যাদি রেকর্ডিং হতে শুরু করবে। তারপর পুনরায় যদি এই অপশনের উপর ক্লিক করেন তাহলে রেকর্ডিং স্টপ হবে।
আমি এটা
তারপর এখান থেকে যে কোনো একটি অপশনের উপর আপনারা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অডিওটি আমার এডিটিং প্যানেলের মধ্যে চলে এসেছে। আপনারা লক্ষ্য করে দেখুন এখানে একটি ইকো লেখা রয়েছে, এই ইকোর উপর একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউ এর উপর একটা ক্লিক করবেন। অডিওটি প্রসেসিং হচ্ছে, ইতিমধ্যে অডিওটি আমাদের এডিটিং শেষ।
ওয়েট করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা যদি এই সেভের উপর ক্লিক করেন তাহলে অডিওটা আপনাদের মেমোরিতে চলে যাবে।